আমরা গতকালকে এশিয়া কাপের যে ম্যাচটা দেখেছি সেটা হচ্ছে ইউএই এবং পাকিস্তানের do or die match ছিল, যেখানে দুই দলই do or die ম্যাচে নিজেদের ম্যাচে নিজেরাই প্রতিপক্ষ ছিলেন। এবং আমরা গতকালকে দেখেছি যে প্রথমে ব্যাট করতে নেমে 146 রানে 9 উইকেট হারায় পাকিস্তান এবং খুব শেকি স্টার্ট, আর্লি ওপেনার এবং টপ অর্ডার পড়ে যাওয়া, এবং সেখান থেকে ফখর জামানের একটা ক্যামিওতে আমরা 36 বলে 50 রানের একটা ক্যামিওতে আমরা যদি দেখি যে 146-এর একটা মোটামুটি স্ট্যান্ডার্ডের স্কোর করে এবং ব্যাট করতে নেমে যে শুরুটা আমরা দেখেছি ইউএইর, কিন্তু দিন শেষে 105 রানে অল আউট এবং পাকিস্তানের জয় এবং পরের রাউন্ডে যাওয়া, যেটা কিন্তু আসলে ইউএই জিতলে ইউএইও পরের রাউন্ডে প্রসিড করতো। তো আমার কাছে অনেক ভাইয়ের কাছে জানতে চাই সেটা হচ্ছে যে আপনারা অ্যানালাইসিসে বলছিলেন যে এখানে দুইটা দলই ভালো খেলছে, পাকিস্তানকে নিয়ে আপনাদের সবার আশাবাদ ছিল, কিন্তু প্রতীক ভাইয়ের কথা ছিল যে আমি চাই ইউএই উঠুক, কিংবা ইউএই গেলে হয়তো আমরা যদি অ্যাক্সিডেন্টাল কিছু হয় সেটা আসলে খারাপ কিছু হবে না। অনেক ভাইয়ের কাছে জানতে চাও যে আপনি কাকে চাচ্ছিলেন,
না, আমি গতকালকেও বলেছিলাম পাকিস্তানের পক্ষে ছিলাম আমি গতকালকে। আসলে প্রেডিকশন বলছিল এবং আমার অ্যানালিটিক্যাল নলেজ যেটা বলে, পাকিস্তান প্রথম একটু এলোমেলো ছিল, এটা কারণ ছিল আসলে মাঠের বাইরের কিছু বিষয় ছিল।
প্রিডিকশন বলছিল।
এটা খুবই অনুমেয় যে খেলার ঠিক পূর্ব মুহূর্তে যখন টিম ম্যানেজমেন্টের সাথে যখন টুর্নামেন্ট কমিটি এবং আদার্স এই ব্যাপারটা ঘটে, তখন আসলে এটার ইম্প্যাক্ট মাঠের বেশি পড়ে। যদিও এটাকে আমি অ্যাক্সিডেন্ট বলবো না পাকিস্তানের জয়টাকে। আপনি যদি দেখেন পুরো ম্যাচটা গো থ্রু করেন, তাহলে ইউএই পাকিস্তানের ব্যাটিং ইনিংসের পঞ্চম ওভার থেকে তাদের ব্যাটিং ইনিংসের ষষ্ঠ ওভার সপ্তম ওভার পর্যন্ত ম্যাচটা কন্ট্রোল করেছে। কিন্তু শুরুর দিকের কিছু ওভার এবং শেষের দিকে আসলে পুরো ডোমিনেশনটা পাকিস্তানের ছিল। এবং আপনি এই ধরনের ম্যাচ এর আগেও দেখেছেন। আপনি যদি মনে করে থাকেন 2019 সালের ক্রিকেট বিশ্বকাপ 2000 মানে 50 ওভারের 45 ওভার পর্যন্ত ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসে আসলে কোনো ম্যারমেরা ছিল, সবাই ধারণা করে নিচ্ছিল যে আসলে এখানে কিছু হচ্ছে না, কিন্তু সেখান থেকে খেলাটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছিল, আসলে এটা one of the best final ছিল।
50-50 এটা কিছু
তো পাকিস্তান এরকমই একটা টিম, তারা আসলে এই ধরনের ঘটনা ঘটায় অভ্যস্ত এবং হ্যাঁ, এবং এই জায়গাটায় আসলে আরো কিছু যদি আমরা ডিটেলে যেতে চাই তাহলে দেখবো যে আমরা পাওয়ার প্লেতে আসলে পাকিস্তান এক রানে এগিয়েছিল, মানে ওনারা 39 রান করেছেন 2 উইকেটে, আর ইউএই 38 রান করেছেন 3 উইকেটে।
আনপ্রেডিক্টেবল যেটা আমরা বলে থাকি।
সো এক রানে অ্যাহেড ছিল, একটা উইকেট কম খরচ হয়েছে। মাঝখানে 7 থেকে 15 ওভারের ভিতরে ইউএই 50 রান নিয়েছেন 2 উইকেটে এবং 54 রান নিয়েছে হচ্ছে পাকিস্তান। সো 15 ওভার শেষে পাকিস্তানের স্কোর ছিল 93 রান 5 উইকেটে এবং ইউএই ছিল 88 রান 5 উইকেটে, মোরলেস সেম, বাট ঠিক খেলাটা যেখান থেকে হাতছাড়া হয়ে গেল বা একটু পাকিস্তানের জন্য ফেভারেবল হয়ে গেল,
শাহিন শাহ আফ্রিদির 29 রানটাই কি আসলে মেন ফ্যাক্টর ছিল?
অনেক অনেক বড় ফ্যাক্টর। এবং এই জিনিসগুলো আমাদের জন্য আসলে একটা এক্সাম্পল সেট করে রাখতেছে। এবং শাহিন শাহ আফ্রিদির এগুলো কিন্তু ফ্লুক না, উনি কিন্তু ফ্রিকুয়েন্টলি এটা করে যাচ্ছেন।
করে থাকেন।
ইভেন উনি ইন্ডিয়ার মতো বোলিং এটাকে এগেনস্ট এটা করেছেন। তো ওনার আসলে ক্রিকেটীয় ব্যাকগ্রাউন্ডটা, মানে ব্যাকগ্রাউন্ড বলতে ওনার এই মাঠের পারফরমেন্সের ব্যাকগ্রাউন্ডটা আমাদের স্টাডি হতে পারে এবং সেটা আমাদের আদর্শ পেস বোলার যারা আছেন ওনাদের জন্য একটা গাইডলাইন হতে পারে।
অবশ্যই
এবং পুরো ম্যাচের যদি আমরা সিনারিওটা দেখি যে ভাইয়া কালকে আসিফের কথা বলছিলেন, আমি এখানে আরেকজন প্লেয়ারের কথা অ্যাড করবো, মোহাম্মদ জোহাইব এবং আসিফ, ওনাদের উইকেট দুইটা পড়ার পরে কিন্তু খেলাটা আসলে অনেকটাই পাকিস্তানের পক্ষে ছিল।
হাতছাড়া হয়ে যাওয়া,
তো আমার কাছে আসলে যেটা এক্সপেক্টেড ছিল, পাকিস্তান 70% ডমিনেশন করবে, সেটা হয়তো পুরো ম্যাচ হয়নি, বাট আমি দিন শেষে সন্তুষ্ট।
জিতবে।